আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই চাচ্ছেন যে ফেসবুকের ভিডিওটা ফোনের গ্যালারিতে সেভ করতে, অথবা টিকটকের ভিডিওটা ওয়াটারমার্ক ছাড়া গ্যালারিতে সেভ করতে, অথবা লাইকি, এক্স বা টুইটার, অথবা দেখা গেল যে ইনস্টাগ্রামের ভিডিওটা ফোনের গ্যালারিতে সেভ করতে, বাট আপনি পারছেন না। খুবই ইজি একটা ওয়ে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি শুধু ফেসবুক থেকে দেখাই। দেখেন এই যে ফেসবুকে আসলাম, এই ভিডিওটা ধরেন আমি আমার গ্যালারিতে সেভ করবো। এই জন্য দেখেন শেয়ার অপশনটাতে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে নিচের দিকে কপি লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, কপি লিঙ্ক। জাস্ট এখানে একটা ক্লিক করলেই এই লিঙ্কটা কপি হয়ে যাবে। জাস্ট ক্লিক করলেই লিঙ্ক কপি হয়ে যাবে, আর কিছু না। এখন এখান থেকে বেরিয়ে চলে আসতে হবে, চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখানে গিয়ে আপনাকে লিখতে হবে videodown.net। এটা আমি দেখেন স্ক্রিনে ভালো করে দেখাচ্ছি, এটা ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর সরাসরি এখানে চলে আসবেন। চলে আসার পর উপর দিকে দেখেন ইন্টার ভিডিও লিঙ্ক here. আপনি এই ভিডিওটা যদি টিকটক, লাইকি বা এক্স বা টুইটার থেকেও ডাউনলোড করেন তাহলে জাস্ট হচ্ছে লিঙ্কটা এখানে পেস্ট করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পেস্ট করলাম। পেস্ট করার পর এখান থেকে নিচের দিকে দেখেন সার্চ ভিডিও নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিলাম। কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটা পাবে, তারপর আমরা কিন্তু গ্যালারিতে সেভ করতে পারবো। এই যে দেখেন সেম ভিডিওটা পেয়েছে। এখন নিচের দিকে দুইটা কোয়ালিটি রয়েছে, কোন কোয়ালিটিতে ডাউনলোড করবো। আমি ধরেন এই কোয়ালিটিতে ডাউনলোড করবো, সো এখানে ক্লিক দিলাম। কিছুক্ষণের মধ্যে এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ফোনের গ্যালারিতে এই যে সেভ হয়ে গেল। ওকে, এখন যদি আমি ফোনের গ্যালারিতে যাই তাহলে আপনারা কিন্তু দেখতে পারবেন, এই যে দেখেন অলরেডি কিন্তু এই ভিডিওটা আমার ফোনের গ্যালারিতে চলে আসছে। ওকে, এখন যদি আমি একটু টিকটক থেকে দেখাই যে কিভাবে আপনারা লিঙ্কটা কপি করবেন সেটা আপনারা বুঝতে পারবেন। ওকে, আমি টিকটকে যাই, এই যে টিকটকে আসলাম। ধরেন এই ভিডিওটা আমি ডাউনলোড করবো, সো এইখানে দেখেন একটা আইকন রয়েছে শেয়ারের, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার আগের মতো এখান থেকে হচ্ছে জাস্ট হচ্ছে লিঙ্কটাকে আপনাকে কপি করতে হবে। এই যে দেখেন কপি লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, এই কপি লিঙ্কে ক্লিক করলাম, জাস্ট লিঙ্কটা কপি হয়ে গেল। আবারও হচ্ছে আমি এই যে সাইডে চলে আসলাম, এই সেম জায়গায় আবার লিঙ্কটা পেস্ট করে দিব। এই যে দেখেন পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে সার্চ ভিডিওতে দিলাম। এখন ভিডিওটা পেলে নিচে দেখাবে, সেম ভিডিওটা কিন্তু নিচে দেখাচ্ছে। এখন এখানে দুইটা কোয়ালিটি দেখাচ্ছে যে আমি কোন কোয়ালিটিতে ডাউনলোড করবো। সো এই যে ডাউনলোড MP4 এখানে দিলাম, তার কিছুক্ষণের মধ্যে এটাও কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে কিন্তু ইনস্টাগ্রাম, লাইকি অথবা হচ্ছে আপনার অন্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এক্স বা টুইটার, সেইগুলো ভিডিও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন আপনার গ্যালারিতে জাস্ট এই ওয়েবসাইটের মাধ্যমে। ওকে, এটাও কিন্তু সেভ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি। গ্যালারিতে যাই, এই যে এই ভিডিওটাও কিন্তু সেভ হয়ে গেল। ওকে, মূলত এই হচ্ছে বিষয় যে এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই যে কোনো প্রকার ভিডিও আপনার ফোনের গ্যালারিতে সেভ করতে পারেন। সো গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলার পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং আপনি নতুন ইউজার হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।